হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো ভালোই আছি। চলে এসেছি একটা ব্লগ নিয়ে, তো দেখতে থাকো। আজকেও বেরিয়ে পড়েছি মেলা দেখতে, আমি, মা, দুই মেয়েকে নিয়ে। তো আজকে হলো মা অম্বিকা মহিষমর্দিনীর পুজোর দশমী, তো এই জন্য বেরিয়ে পড়েছি মেলা দেখতে। তো দেখো, এই যে পাশেই কিন্তু বসেছে বিভিন্ন ধরনের কাপ প্লেটের দোকান, আর এখানে কিন্তু বসেছে ফুল গাছ প্লাস্টিকের কিন্তু, ঠিক আছে। তো এর পাশে রয়েছে মেহেন্দি, আমার মেয়ের কিন্তু ছোটো মেয়ের মেহেন্দিও পরা হয়ে গেছে এখান থেকে। তো এই পাশে দেখো রয়েছে হচ্ছে নাগরদোলনা, নৌকো, বাচ্চাদের যে ড্রাগনে ওঠে সেই ড্রাগন। ভেতরের দিকে কিন্তু বাচ্চাদের খেলনা, মিকি মাউসের বেলুন সবই রয়েছে এখানে। আর এটা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও, এটাকে নাকি বলছে ডিজিটাল গেম। তো আমি সত্যি এটা জানি না, এটা কোনোদিনও দেখিনি, ফার্স্ট টাইম এই মেলাতে এসেছে কালনা মহিষমর্দিনী মেলাতে, তো আমি এখানেই দেখলাম, ঠিক আছে। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে এসে তো এখানে যে কানের বিক্রি হচ্ছে, তো এখানে একটুখানি ঢুকলাম, তো দেখলাম কেমন কী আর কি। তো যাই হোক, ওখানে কিন্তু কিছুই নিয়ে নিয়ে চলে এসেছি। দিয়ে এখানে মেয়ে বললো ক্ষীরমালাই আইসক্রিম খাবে, তো ওকে এখানে ক্ষীরমালাই আইসক্রিম কিনে দেওয়া হয়েছে দুই মেয়েকেই। সেই জন্য দুই মেয়ে এখানে ক্ষীরমালাই আইসক্রিম খাচ্ছে। আর ওই যা মেহেন্দি পড়েছে আমার মেয়ে, প্রথমেই দেখিয়েছি, সেই মেহেন্দিটাও দেখাতে দেখাতে যাচ্ছে। তো যাই হোক, এখানে কিন্তু দেখো মাকে কিন্তু মন্দির থেকে বের করে ফেলেছে। তো মায়ের মুখটা কিন্তু সত্যি খুবই সুন্দর, ঠিক আছে, দেখতে লাগছে। তো এখানে যে কালনা সিদ্ধেশ্বরী বাড়ি রয়েছে, মাকে কিন্তু সেখানে নিয়ে যাওয়া হবে। ওই রাস্তা দিয়ে ঘুরিয়ে তারপরে মাকে নিয়ে এসে জলে বিসর্জন দেওয়া হবে। আমাদের যেহেতু এখানে গঙ্গা আছে, তাই গঙ্গাতে বিসর্জন দেওয়া হবে। মা যখন মন্দির থেকে বেরিয়ে রাস্তায় উঠে পড়বে, তখন কিন্তু কেউ আর পেছনের দিকে ফিরে যেতে পারবে না, তখন মায়ের সাথে সামনের দিকে এগিয়ে যেতে হবে। কালনাবাসী কিন্তু আবারও অপেক্ষায় থাকলো কবে মা আসবে একটা বছর। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।